কষ্ট করে একটা গান গাইলাম, শুনবেন সবাই দয়া করে। দয়াল রসিক আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে, হাতে পায়ে দিয়া বেরি, হাতে পায়ে দিয়া বেরি, জিন্দা মরা মাইরাছে, বড়ি খাওয়াইছে। দয়াল রসিক আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে। ওরে হাতে পায়ে দিয়া সবেরি, লাঞ্ছনা বঞ্চনা মুর্শিদ আমি সইতে না পারি। ওরে হাতে পায়ে দিয়া সবেরি, লাঞ্ছনা বঞ্চনা মুর্শিদ আমি সইতে না পারি। তুমি থাকতে এ ভক্তের এই হাল, তুমি থাকতে ভক্তের এই হাল সহ্য করি কি করে, বড়ি খাওয়াইছে। দয়াল রসিক আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে। মরার দেশে রসিক হাট বসায়, যেত মানুষ পাইলে রে রসিক মরাই দইরা খায়। ওরে মরার দেশে রসিক হাট বসায়, যেত মানুষ পাইলে রে রসিক মরাই দইরা খায়। ওরে পাগল আবুল বাঁচিতে চাই রে দয়াল, পাগল আবুল বাঁচিতে চাই রে দয়াল, ওই মরারি হাত থেকে বড়ি খাওয়াইছে। দয়াল মুর্শিদ আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে। ওরে হাতে পায়ে দিয়া সবেরি, লাঞ্ছনা বঞ্চনা দয়াল আমি সইতে না পারি। ওরে হাতে পায়ে দিয়া সবেরি, লাঞ্ছনা বঞ্চনা বাজান আমি সইতে না পারি। তুমি থাকতে এ ভক্তের এই হাল, তুমি থাকতে ভক্তের এই হাল হইতে কি আর পারে রে, বড়ি খাওয়াইছে দয়াল রসিক আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে। দয়াল মুর্শেদ আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে।